O haste hapang B J P abono tamni bagui khlai.
অসংখ্য ধন্যবাদ, thank you very much. Pradyut Kishore Maharaj Pradyut Kishore Manikya, Pradyut বললে তো হবে না, উনি তো আমরা ত্রিপুরার মথা চিফ এবং এ রাজ্যের রাজার রাজা মহারাজ প্রদ্যুৎ কিশোর মাণিক্য। আজকে আমাদের যে বিশেষ আলোচনা, আগামী আট তারিখ ফেব্রুয়ারি তিপ্রা মথা সমস্ত উইংসকে নিয়ে আমতলী গোলাঘাটি কনস্টিটুয়েন্সিতে আমরা তিপ্রা মথা একটা জরুরি সভা বা ককচাপ পান্দা বা মালাইমা পান্দা, এই পান্দাতে আমাদের মহারাজ his highness মহারাজ প্রদ্যুৎ কিশোর মাণিক্য উনি এখানে আসবেন বিশ্রামগঞ্জ কমিউনিটি হলে। এই এখানে উনি এই কথা বলবেন, কর্মীদের সঙ্গে একটা মিলন। এই মিলনের বার্তার মাধ্যমে আমরা তিপ্রা মথাকে আগামী দিনে আরও শক্তিশালী এবং এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই আলোচনা হবে। তাই আমরা আমতলী গোলাঘাটি আমাদের কনস্টিটুয়েন্সিতে যারা তিপ্রা মথা লিডার্স এবং সমস্ত লিডারকে, সমস্ত উইংস তিপ্রা মথা, T W F, Y T F, T I S F, T W F, T T E F, সমস্ত আমাদের উইংস থেকে নিয়ে আমরা একটা এই সভা, এই সভার মাধ্যমে মহারাজ বার্তা দিবে, উনি এখানে এসে বার্তা দিবেন। আপনারা সরাসরি চ্যানেলের মাধ্যমে শুনবেন মহারাজ কী বলবে। তবে এই সিদ্ধান্ত আট তারিখ মহারাজ বিশ্রামগঞ্জ কমিটি হলে আসছে, এটা নিয়ে আজকে আমাদের আলোচনা। না, বার্তা তো মহারাজ কর্মীদের সঙ্গে একটা মিলন, মিলন মিলিত হবে, কর্মীদের সঙ্গে একটা মিলন, মানে মহারাজ সমস্ত ব্লকে মহারাজ যাবে, শুধু চড়িলাম না, সমস্ত ব্লকে। আমাদের এখন আমতলী গোলাঘাটি যে কনস্টিটুয়েন্সিতে সমস্ত লিডারদের সঙ্গে মহারাজ এখানে দেখা করবে। আমাদের প্রোগ্রাম চলবে এগারোটা থেকে। আমার নাম বুদ্ধ দেববর্মা, আমি ব্লক প্রেসিডেন্ট চড়িলাম।
আপনার
আমার সঙ্গে আছে আমাদের এই অনারেবল এমএলএ এই বরমগোনাং সুবোধ দেববর্মা এবং আমাদের এই এমডিসি বরমগোনাং উমাশঙ্কর দেববর্মা, আমাদের সিনিয়র লিডার বরমগোনাং সুরন দেববর্মা, এক্স সাব চেয়ারম্যান এবং তিপ্রা মথা ফাউন্ডার মেম্বার। আমাদের সঙ্গে এই আমাদের উইংস ওয়াইটিএফ এর ব্লক প্রেসিডেন্ট।